নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। এই অসহ্য গরমে বেশিক্ষণ রান্নাঘরে থেকে বেশি কিছু রান্না করতে কারোরই ভালো লাগছে না, তাই আজকে এই দুটো রেসিপি শেয়ার করলাম। একদম হালকা পাতলা রান্না দুটো, কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি। আজকে প্রথম রান্নাটা তৈরি করার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম হয়ে গেছে। প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প নুন, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে কাঁচকলার টুকরো একটু ভেজে নেব। আমি এখানে দুটো কাঁচকলা নিয়েছি। কাঁচকলাটার খোসা ছাড়িয়ে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এবার নুন হলুদের সাথে মিশিয়ে নিয়ে কাঁচকলাটা ভেজে নেব। কাঁচকলার টুকরোটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কাঁচকলার টুকরোগুলো ভেজে তুলে নেওয়ার পর যতটুকু তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা হয়ে যাবে। এর মধ্যে প্রথমেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু রাঁধুনি, দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে এখন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এর মধ্যে এবার দিয়ে দেব আলুর টুকরো। আমি এখানে একটাই আলু নিয়েছি, আলুটাকে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুর টুকরোর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন, সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই আলুর টুকরোগুলোকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আপনারা যদি মনে করেন যে আলুর টুকরো কাঁচকলার মতো আলাদা করে ভেজে নেবেন, সেটাও করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু তেলটা আরেকটু বেশি পরিমাণে লেগে যাবে। একসাথে ভেজে রান্না করলেও কিন্তু টেস্ট ভীষণ ভালো আসে। আলুর টুকরোগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু পাতলা ঝোল হয়, তাই জলের পরিমাণটা একটু বেশি পড়ে। এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আগে নুনের ব্যবহার করা হয়েছে, সে কথাটা মাথায় রেখে নুনটা দেবেন। অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু চিনিও দিয়ে দিলাম, তবে এই চিনি দেওয়াটা কিন্তু একদমই অপশনাল। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। এবার ভেজে রাখা কাঁচকলার টুকরোগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটা ওই একই রেখে আবারও ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। আর এই সময়ের মধ্যে চলুন এই রান্নার একটা স্পেশাল মশলা, যেটা ব্যবহার করার ফলে এই রান্নার স্বাদই কিন্তু অসাধারণ হয়ে যায়, সেটা তৈরি করে ফেলি। এই রান্নার একটা বিশেষ মশলা তৈরি করব, সেজন্যে ওভেনের ওপর প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এবার কি কি মশলা দিয়ে মশলাটা তৈরি হবে সেটা দেখিয়ে দিচ্ছি। নিয়েছি গোটা জিরে, গোটা ধনে আছে, দুটো তেজপাতা আছে, দুটো শুকনো লঙ্কা আছে। মশলাগুলো এবার দিয়ে দিলাম। তেজপাতাগুলো একটু টুকরো করে দিয়েছি, কেননা এটা বাটতে তাহলে সুবিধা হবে। এবার ফ্লেমটা কমে রেখে মশলাটা ড্রাই রোস্ট করে নিচ্ছি।
ফ্লেমটা কমে রেখে মশলাটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি। এর থেকে এখন খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এই মশলাটা আমি নামিয়ে রাখছি। ঠান্ডা হলে প্রথমে শুকনোই গুঁড়ো করে নেব, আর তারপর এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে তারপর আবার বেটে নেব। মিনিট তিনেক আবারও রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুলছি। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। রান্নার থেকে এখনই খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। রান্না মোটামুটি রেডি হয়ে এসেছে, তবে শেষ পর্যায়ে দিয়ে দেব ড্রাই রোস্ট করা মশলাটা, যেটা আমি গুঁড়ো করে নিয়ে তারপর অল্প জল দিয়ে বেটে নিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই হালকা পাতলা রান্নাটায় এই একটা ভাজা মশলা পড়লে পরে এর টেস্ট সত্যিই কিন্তু অসাধারণ হয়ে ওঠে। আপনারা একবার ট্রাই করুন না, তাহলেই বুঝতে পারবেন। মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি, তবে এর ফ্লেভারটা যাতে রান্নার মধ্যে খুব ভালো মতো ঢুকে যায় সেজন্য ফ্লেমটা ওই একই রেখে মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুলছি। আমার আজকের প্রথম রান্না একদম কিন্তু রেডি হয়ে গেছে। এটা যেহেতু পাতলা ঝোল হবে তাই এইটুকু ঝোল কিন্তু থাকবে, আর সেটাই খেতে ভালো লাগে। যাই হোক, গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। আর এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, আর সেকেন্ড রেসিপিটা তৈরি হোক, তারপর দুটো একসাথে সার্ভ করে দেখাচ্ছি। প্রথম রান্নাটা তো হয়ে গেছে, এবার দ্বিতীয় রান্নাটা করব। তার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প নুন, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু উচ্ছের টুকরো এর মধ্যে ভেজে নেব। আমি এটা উচ্ছে দিয়ে করছি, তবে আপনারা চাইলে করলা দিয়েও করতে পারেন। উচ্ছের টুকরোগুলোকে ভালো করে ভেজে তুলে নেব। উচ্ছের টুকরোগুলো ভেজে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু রাঁধুনি। রাঁধুনিটাকে তেলের সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর টুকরো। আলুর টুকরোগুলোর মধ্যেও অল্প একটু নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার সবকিছু মিশিয়ে নিয়ে আলুর টুকরোগুলোকেও ভালো করে ভেজে নিচ্ছি। আমি উচ্ছে নিয়েছিলাম 4টে, আর এখানে আলু আছে একটা, লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আলুর টুকরোগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটাও কিন্তু একটু পাতলা ঝোল হয়, তাই সেই বুঝে জলটা দেবেন। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তবে নুনের ব্যবহার আগেও হয়েছে, সেটা বুঝে কিন্তু নুন দেবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঝোলটা ফুটে ওঠা অবধি একটু অপেক্ষা করতে হবে। ঝোলটা খুব ভালো করে ফুটে উঠেছে। এবার এর মধ্যে ভেজে রাখা উচ্ছে টুকরোগুলো দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ভালো করে সবকিছু মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুলছি। রান্নাটা মোটামুটি রেডি, তবে শেষ পর্যায়ে দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা আর তারপরে যে জল দিয়ে বেটে নিয়েছিলাম সেই মশলাটা। এর সাথে দিয়ে দেব অল্প একটু চিনি, তবে এখানেও কিন্তু চিনি দেওয়াটা একদমই অপশনাল। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার রান্না একদম রেডি, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে মিনিট খানেকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রাখছি, আর তারপর দুটো রান্নাই একসাথে সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের দুটি হালকা পাতলা গরমের উপযোগী রান্নার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিগুলো কিন্তু খেতে ফাটাফাটি হয়, সেটা একবার ট্রাই করুন তাহলেই বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এগুলো আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।